উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। ওয়া তুমিনুনা বিল্লাহ, আমার আল্লাহ বলছেন চার নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, পৃথিবীর জমিনের মধ্যে আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়ার ময়দানের মধ্যে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলদের উম্মত ছিল। সমস্ত উম্মতের চেয়ে ভালো উম্মত, শ্রেষ্ঠ উম্মত হচ্ছে আমার নবীর উম্মত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কাদের কথা? আমাদের কথা বলছে আল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, সবচাইতে ভালো উম্মত, শ্রেষ্ঠ উম্মত তোমরাই। তোমরা মানে আমাদের কথা বলছে। কাদের কথা? আমাদের। আমরা যারা আখিরি নবীর উম্মত, আমাদের কথা আল্লাহ বলেছেন। আমরা যে ভালো, আমরা যে উত্তম, আমরা যে শ্রেষ্ঠ, এটা আল্লাহ পবিত্র কোরআন মজিদ লৌহে মাহফুজের কিতাবের মধ্যে আল্লাহ বলেছেন। জোরে বলেন সুবহান। এরপর বলা হয়েছে উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে প্রকাশ করা হয়েছে। কাদের কল্যাণের জন্য? মানুষ। উখরিজাত লিন্নাস, প্রকাশ করা হয়েছে, তোমাদেরকে প্রকাশ করা হয়েছে মানুষের জাতির কল্যাণের জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠালেন। জোরে বলেন সুবহান। কি কথা দেখেন, এটা তো ছোট কথা না। একজন মানুষকে, একজন নবীর উম্মতকে আর সারা দুনিয়ার মানুষের কল্যাণের জন্য, ভালাইয়ের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ এজাহার করেছেন। জোরে বলেন সুবহান। এরপর বললেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমরাই ভালো কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজের খারাপ কাজকে নিষেধ করবা, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে কথা দুইটা, একটা হচ্ছে ভালো কাজের আদেশ দেওয়া, আরেকটা হচ্ছে খারাপ কাজকে নিষেধ করা, বাধা দেওয়া। দুইটা কথা খেয়াল করুন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এই জন্য আল্লাহ বলেছেন, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে প্রকাশ করেছেন এই জন্যে মানুষকে ভালো পথ দেখানোর জন্য, মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য। মূলত কিতাবের মধ্যে আছে এই কাজগুলো দোনোটা নবী রসুলদের জন্য খাস, নবী রসুলদের জন্য খাস। আল্লাহ যত নবী রসুল দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রসুলদের কাজ ছিল এই দুইটা, মানুষকে ভালো কাজের আদেশ দিয়েছেন এবং মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ করেছেন। এক আল্লাহকে, খোদাকে চিনিয়েছেন, খোদার দাওয়াত দিয়েছেন এবং নিজের উপরে ঈমান আনার জন্য নবীর উম্মতদেরকে, কওমদেরকে, জাতিদেরকে বলেছেন। জোর বলেন সুবহানাল্লাহ। যে এখন তো নবীদের কি নাই, জামানা নাই, নবীদের যুগ সময় নাই। আল্লাহ যতগুলো নবী রসুল দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ দুনিয়া থেকে পর্দা করে ফেললেন। প্রত্যেক নবী রসুল আপন আপন জায়গার মধ্যে, রওজা শরীফের মধ্যে তারা কি জীবিত আছেন। জাহিরি হায়াত নাই, বাতিনি হায়াতের মধ্যে রয়েছে।
এই আয়াতের মধ্যে যে আল্লাহ দুইটা কথা বলেছেন, যে কাজগুলো নবী রসুল তাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আমার নবী সহ সবাই এই দুইটা কাজ করেছেন, উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন এবং ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ। এবার আসেন, কিতাবের মধ্যে রয়েছে ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ, এটা নবী রসুলদের কাজ ছিল। ওনারা এখন নাই দুনিয়াতে, জাহেরিভাবে নাই, কবরের জগতের মধ্যে চলে গেল, ওখানে তারা আরামের মধ্যে রয়েছে। এখন দুনিয়ার মধ্যে কেয়ামত পর্যন্ত এই দুইটা কাজ তো জারি থাকতে হবে, দুইটা কাজ জারি থাকতে হবে। ভালো কাজের আদেশ এটাও থাকতে হবে, খারাপ কাজ থেকে নিষেধ করা, বাধা প্রদান করা, এটাও থাকতে হবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এখন এগুলো কারা আদায় করবে, কারা এই মহান দায়িত্ব কারা পরিচালনা করবে? কিতাবের মধ্যে রয়েছে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হচ্ছে নবী রসুলদের কি ওয়ারিস, আম্বিয়া, আল্লাহর নবীদের, রসুলদের। এখন এই পৃথিবীর জমিনের মধ্যে দুনিয়ার শৃঙ্খলা ঠিক থাকার জন্য, সমাজ ঠিক থাকার জন্য, দেশ ঠিক থাকার জন্য, পৃথিবী সুষ্ঠু থাকার জন্য মানুষ এই দুইটা কাজ করতে হবে। একটা ভালো কাজের দিকে আহ্বান করতে হবে, আর একটা খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে। এই কাজগুলো এখন কারা করবে? কিতাবের মধ্যে রয়েছে আমার পেয়ারা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার উম্মতের মধ্যে যারা সক্ষম, যারা ক্ষমতাবান, কথা খেয়াল করেন, যারা সক্ষম, যারা ক্ষমতাবান, ওই সমস্ত ব্যক্তিদের উপরে এই দুইটা কাজ ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুইটা কাজ কি ফরজ? এই কাজগুলো তারাই চালিয়ে যাবে।
এগুলো তারা চালে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
হুজুর আল্লামা
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কদুরখিল ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত শিক্ষক মাওলানা মোহাম্মদ আবু নাসের জিলানী সাহেব।
মারহাবা মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। তাহলে এই দুইটা কাজ এই পৃথিবীর জমিনের মধ্যে হায়াতুন নবীর উম্মতদের মধ্যে যে সমস্ত মানুষের সক্ষম, তারা ক্ষমতাবান, ওই সমস্ত মানুষ তাদের উপরে এই দুইটা কাজ ফরজ। পেয়ারা নবী সরকারে মদিনা আকা মওলা হায়াতুন নবী জিন্দা নবী কামলেওয়ালা নবী নুরানি পাক জবানে ইরশাদ করেছেন। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে হাদিস, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সরকারি মদিনা আকা মওলা জিন্দা নবী কামলেওয়ালা।